হ্যালো বন্ধুরা, এখানে ফুলকপি কেটে নিয়েছি, এখানে আলু ভাজা কেটে নিয়েছি, এইখানে নুন দিয়ে দিয়েছি, এর মধ্যে ফুলকপিটা ভাপাবো। আর এখানে হচ্ছে গাজর বিনস দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়ি, মুগের ডাল মুসুরির ডাল দিয়ে দিয়েছি। এটা হচ্ছে খিচুড়ি খেতে ইচ্ছা করছিল, খিচুড়ি খিচুড়ি মনটা করছিল, তার জন্য বসিয়ে দিলাম। আর আর কি করব এখন দেখছি, ফিলহাল এটা এখন মানে মনে ভেবে নিয়েছি, এরপরে তো আরও কিছু করতে হবে। যাই হোক, এই যে খিচুড়ি বসিয়ে দিয়েছি, গরম গরম খিচুড়ি হচ্ছে। ও সরি, এর মধ্যে সিমও আছে, এই যে সিম আছে, এই যে সিম আছে, এই যে, তাহলে হতে থাকুক এটা। খিচুড়িতে ফোড়ন দেওয়া হয়ে গেছে। এখানে হচ্ছে কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি, ফুলকপি ভাপানো হয়ে গেছে। এখানে আলু ভাজা করব, আর পমফ্লেট মাছ বের করে রাখলাম, ভাজা করব যেটা। এই যে খিচুড়িতে ফোড়ন দেওয়া গেছে, গ্যাস বন্ধ করিনি, গ্যাস চলছে, একটুখানি হোক। নামানোর আগে একটু ঘি দিয়ে দেবো। এখন আলু ভাজাটা বসিয়ে দিই। তেল গরম হয়ে গেছে। আচ্ছা, তেলের মধ্যে যে কালো কালো দেখছেন, কালকে সন্ধ্যাবেলায় ফ্রেঞ্চ ফ্রাই করেছিলাম, তো ওই তেলটা রেখে দিয়েছিলাম, ওই তেলটা দিয়েই করছি। আর ওখানে তো খিচুড়ি ফুটছেই। আমি বেশি মানে শক্ত খিচুড়িও খাই না, আর বেশি পাতলাও খাই না, মাঝারি যেটা থাকবে একটু ওই রকম খাই। তোমাদের বাড়িতে কি রান্না হচ্ছে সেটা জানিও। এখানে নুন হলুদ আর একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এখানে গরম মশলা দিয়ে দিয়েছি, ভাজা মশলা থাকলে খুব ভালো হতো, তো নেই যেটা সেটা থাকুক। দিয়ে দিয়েছি এর মধ্যে একটু গরম মশলা। খিচুড়ি পায়ে সেগুলো না নাড়ালে না এই নিচে লেগে যায়, দেখুন, এগুলোকে নাড়াতেই হবে, হাত অবশ করা যাবে না। আর এখানে হচ্ছে আলু ভাজা, এর মধ্যে নুন হলুদ সব দিয়ে দিয়েছি। এটা হোক, তারপরে এটা ভাজবো। রান্না শুরু করে দিয়েছি। মানে আমি বললাম না, যেটা ইচ্ছা হয় যদি ঘরে থাকে সেটা করে ফেলি, মানে খিচুড়ি খেতে ইচ্ছা করছে, আর তেমন ঠান্ডাও পড়ে গেছে, অসুবিধা নেই। তো টুকুস টুকুস করে দেখুন না, আমি ভাবলাম কি যে কী করবো কী করবো, ডিমের মামলেট করবো, তারপরে ভাবলাম না পমফ্লেট মাছ ভাজা করি, কারণ পমফ্লেট মাছ ভাজা খেতে ভালোবাসে, ঝোলের থেকে বেশি পমফ্লেট মাছ ভাজা খেতে ভালোবাসে, তার জন্য। তো তোমরা সবাই কেমন আছো? হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায় আশীর্বাদে। যারা যারা আমার চ্যানেলটাকে এখন অবধি সাবস্ক্রাইব করনি, মনে করে একটু সাবস্ক্রাইব করে দিও। আর গরম গরম খিচুড়ি কে খাবে ঝটপট করে চলে এসো। আমি ক্যামেরা চালু করলেই দেখবে কিছু না কিছু আওয়াজ পাবেই পাবে। যাই হোক, অনেকে ভিডিও করি বলে ভাবে অনেক ইনকাম করি, ঠিক আছে, তো তাদেরকে বলে দিই, ক্যামেরা খুলেই কেউ ইনকামের কথা ভাবে না, ভাবে নতুন নতুন কন্টেন্ট তৈরি করব কি করে, কিভাবে মানুষের কাছে প্রেজেন্ট করব, তাই না? এইটা কেউ মানে কষ্ট করে আগেই ভাবে না আমি ক্যামেরা খুলেছি মানে আগে টাকা ইনকাম করব, একদম না। ভিডিও করতে অনেক খাটনি, এটাকে এডিট করো, এর পেছনে পড়ে থাকো, বাপরে বাপ। তারপরে গিয়ে তোমাকে যদি কিছু ভগবান দেয়, তারপরে ফেসবুক মহাশয়, ইউটিউব মহাশয় যদি দেয়, তারপরে। ক্যামেরা খুললেই টাকা ইনকাম করার কথা ভেবে লাভ নেই। যেখানে কাজ করছো সেইটা মন দিয়ে আগে করো, তারপরে, তাই না? অনেকে অনেকভাবে রাস্তায় ধরুন ক্যামেরা অন করি, অনেকে এমনভাবে দেখে মনে হয় তাদের থেকে টাকা ফাঁকা ধার নিয়েছি, ঠিক আছে? তো এটাই বলতে চাই, আপনি আপনার লক্ষ্যে এগিয়ে যান, কাজ করুন। আপনাকে ছোট করার জন্য অনেকেই থাকবে। আপনারও ভালোভাবে বাঁচার অধিকার আছে, পৃথিবীতে এসছেন, আপনারও ভালোভাবে বাঁচার অধিকার আছে। যে আপনাকে ছোট করবে করুক না, অসুবিধা কি আছে? আপনাকে কি সে খাওয়াবে? নিশ্চয়ই না। তার ঘরে দেখুন না ভালো মন্দ রান্না হচ্ছে, আপনাকে কি এক বাটি তরকারি দিয়ে যাবে? একদম না। তো লোকের কথা কান্না দিয়ে ওই বাড়ি কি বলছে, ওই বাড়ি কি বলছে, ওইসব কান্না দিয়ে নিজের কাজ করুন। টাটা। আলু ভাজা হয়ে গেছে, এবার এই কফিগুলো দিয়ে দেবো। খিচুড়ির সাথে খেতে খুবই ভালো লাগে, ডালের সাথে, খিচুড়ির সাথে। একটা একটা করে দিয়ে দিই। গরম গরম ফুলকপি পকোড়া, কে কে খাবেন চলে এসুন। চলো বন্ধুরা, ঝটপট করে রান্না করে নিয়েছি, হয়ে গেছে রান্না। এখানে আছে আলু ভাজা, এই যে এখানে আছে হচ্ছে ফুলকপির পকোড়া আর পমফ্রেট মাছ, দুটোই ভেজেছি। এগুলো গরম গরম ভাজা খেতে ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। আর পাঁপড়, খিচুড়ি থাকবে আবার পাঁপড় থাকবে না এটা কখনো হয়? পাঁপড়ও ভেজে নিয়েছি। বেগুন ভাজলে ভালো হতো, অত ভাল লাগছে না। আর এখানে আছে হচ্ছে খিচুড়ি, এই যে খিচুড়ি। হলুদটা একটু কম পড়ে গেছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর এখানে হচ্ছে বাসন মাজবো এখন, এই যে ওটা কিন্তু থাকবেই আমার। এখন বাসন মাজ, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তখন বাবা চলে এসেছিলো। আরে আমাদের বাথরুমের কলে না এত আয়রন পড়ে, এত আয়রন পড়ে, সরু হয়ে জল পড়ে। তো ওই মিস্ত্রিকে খবর দিয়েছিল, তো মিস্ত্রি এখন অন্য বাড়ি ট্যাঙ্কি পরিষ্কার করছে। বাবা দু তিনবার এসে জিজ্ঞেস করে গেল, এসছে এসছে এসছে। এখন তারা ট্যাঙ্কি পরিষ্কার করতে গেছে, দাঁড়ান তারপরে তো। তো ওর জন্যই ডাকলো তখন ওর জন্য আমি ইয়ে করলাম, কেটে দিলাম। মিস্ত্রিরা আসলে না, এক ঘরে একজন বেটা ছেলে না থাকলে হয় না, সবাই তো খারাপ হয় না, তবুও যাই হোক, তোর জন্য বাবা দোকান থেকে চলে এসছে বলেছে। এবার ওরা এখন ট্যাঙ্কি পরিষ্কার করছে, ওরা যদি টাইম দেয় 2:30-র সময় আসবে, 3:30-র সময়, এরম একটা ব্যাপার। যাই হোক, সে আসুক, আমি এখন এই বাসনগুলো মাজবো আর তারপরে ঘর মুছবো, তারপরে চান করতে, দেখবেন চান করতে ঢুকলে তখন আবার আসবে, ওই জন্য আমি দেরি করছি, আস্তে আস্তে করে কাজগুলো সারি। তো এই তো আজকে দুপুরের খাওয়া দাওয়া সিম্পল, কিন্তু অনেক কিছু। আমি অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছিল খিচুড়ি, ওর জন্য। তো চলুন সবাইকে টাটা, সবাই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। কে কি বললো মাথায়ও নেবেন না, কানে তো এখন ভগবান দুটোই দিয়েছে, এখান থেকে এখান থেকে, ঠিক আছে। আপনি আপনার কাজ করে যান, যদি মনে হয় আপনি সফলতা পাবেন পাবেন, আর না পাবেন না পাবেন। সবার সঙ্গে যোগাযোগ তো থাকবে ভিডিওর মাধ্যমে। আপনি যখন মন খারাপ হবে ক্যামেরা অন করে আপনি আপনার মতন কথা বলতে পারবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারবেন, তারা কাছে না থাকুক কিন্তু বন্ধুগুলো ক্যামেরার ওপারে আছে তো অবশ্যই তারা একটা কমেন্ট করবে ভালো মন্দ, তাই না? তাহলে সবাই নিজের নিজের কাজে ব্যস্ত থাকুন, কাজ ছাড়া আর কিছু নেই, ঠিক আছে? কাজে ব্যস্ত থাকুন। কে কী বললো সব গায়ে মেখেও লাভ নেই, কানে শুনেও লাভ নেই, কেউ খাওয়াতে আসবে না। আপনি না খেয়ে থাকলে না আপনার কেউ খোঁজও নেবে না, ঠিক আছে? তো লোকে আপনাকে চাইবে আপনি পেছনে পড়ে থাকুন, তাদেরকে করে আপনি আগে চলুন। আপনি না খেয়ে থাকলে আপনাকে দেবে? আপনার সন্তান পড়াশোনা না করলে আপনার সন্তানকে হেল্প করবে পড়াশোনা করার জন্য? একদম নয়। তো লোক কি বলছে তাতে কান দিয়ে লাভ কি? চলুন সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই। চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন, ঠিক আছে? সাবস্ক্রাইব বোতামটাকে টুকুস করে সাবস্ক্রাইব করে দেবেন। ওকে, টাটা।